ভোট দিলি বিধবাবা তার কাট করি দিবা কিন্তু যখন পাশ করেছে যে বললাম আর স্ত্রীর একটা বিধবা তার কাঠ দা বলছে তুমি তো এখন মরে শাক্তি পরনি তুমি না মরার আগে কেমনে বিধবা ভাতার কাট দেব বললো তুমি তো কথা দিয়েছিলে বিধবা ভাতার কাট করি দিবা বললো সে তুমি মল্লি তারপরে তোমার বর করি দেব এই জন্য কলিম চাষা রেগে গেছে এখনো কাঠের প্রলোভন আছে না নাই নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় কেউ নেমেছে নেমেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পায় বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি জানলা দিও আমায় ভোট কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো চাচারে বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবানি জানুদার আদি দিওয়া মাই ভ ভ এসব শুনে কলিনসাসা এসব শুনে কলিনসাসা অনেক খানি রে গেছে নির্বাচনের গরম হালালে গেছি রেগেছে গেছে কেন কারণ হল কলিনসা সরব হলো ওগো সসা ভোট দিল বিপদ বিদ বাবা তার কাট করে দিবা নে কিন্তু যখন পাশ করেছে যে বললাম আর স্ত্রীর একটা বিধবা ভাতার কার্ড দা বলছে তুমি তো এখনো মরে শাস্তি পারি তুমি না মরার আগে কেমনে বিধবা ভাতার কার্ড দেব বললো তুমি তো কথা দিয়েছিলে বিধবা ভাতার কার্ড করি দিবা বললো সে তুমি মরলি তারপরে তোমার বর করি দেব এই জন্য কলিম চাষা রেগে গেছে এখনো কার্ডের প্রলোভন আছে না নাই আছে নাই নির্বাচনের গরম হাওয়া লেগেছি পড়বে ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজ ঈদের চাপ কুয়াশার কারণে দেখা গেল না আমি আমার কলিজার টুকরা সন্তান রে বললাম চলো টেলিভিশন অন করলে শোনা যায় না

আবার এই নেতারা নামাজ পড়ে কেমন করে যদি আপনার এই বারুই হাটিতে আসে আসরের আজান এখনো দেয় নাই জিজ্ঞাসা করে আচরের কি আজান হয়েছে কয় না কয় রক্ত কি শুরু হয়েছে কয় হয়েছে তাইলে শিগগিরই আজান দাও নামাজটা পড়ে যায় নেতা নামাজ পড়ে এরপরে বারোই হাটির পাশের গ্রামের নাম কি

ওখানে নামাজ জামাতে দাঁড়াই গিয়েছে নেতারে ডাক দিয়েছে আসেন নেতা নামাজটা পড়ে নি কয় আমি বাড়ি হাটিতে পড়ি আসলাম কি এখানে বলে ওখানে যাই পড়ব আর ওখানে যাই বলে ওখানেটা পড়ি আসলাম কথা কয় না এরম নেতা আছে না নাই পড়বে নামাজ উযু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক মুসলিম কিম্বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয়ও বসন্তেরই কোকিল ভোরা বসন্তেরই কোকিল ভোরা নতুন কয়ের টুপি জুব্বা পড়েছে পড়েছে নির্বাচনের গরম হাওয়া লেগেছি করবে নেতা জনসভা বলবে কত কথা পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখের ব্যথা ভাঙা রাস্তা করে দেবে পিসের ঢালাই ঘরে ঘরে বিদ্যুৎ দেবে লোড শেডিং এমন বলে না বলে না করতে ওদের প্রতি হত করতে প্রতিহত প্রতি হত জনগণ জেগেছে জেগেছে কোথায় জেগেছে

এবার ঠিক আছে সালেমান মালয়েশিয়ান পরবর্তী একুশ হাজার টাকা দিয়েছে এই তো আগে কার তারপর আগে তেরো হাজার নগদ দিয়েছে এবং এই